শ্রোতা বন্ধুরা, আপনাদের জানাই আমন্ত্রণ, শুভেচ্ছা। Adc fm Bangla তোমাদের সাথে শেয়ার করতে চলেছি ভয়ানক ভৌতিক ঘটনা জাউরা ভুত। গল্পের পাঠে আমি মুক্তার। চলুন সেই জাউরা ভূতের গল্প কাহিনী শুরু করা যাক। আত্মা কিংবা অতীত আত্মা আছে কি সেই নেই সে তর্ক না গিয়ে মৌলিক পৃথিবীতে অলৌকিক কিছু সত্যি ঘটনা ঘটেছে, এরকম কিছু অলৌকিক সত্যি ঘটনা নিয়ে লিখেছেন সুরাইয়া নাওজরিন। কবর থেকে কথা বলা চার্লস ডিকেন্স যখন মারা যান সে সময় তার বয়স ছিল আটান্ন বছর। মারা যাওয়ার আগে তিনি The Mystery of Wundagore নামে একটি রহস্য উপন্যাস লেখা শুরু করেছিলেন, যেটা রয়ে গিয়েছিল অসমাপ্ত। তার মৃত্যুর পর তার ছেলেসহ অনেকেই চেষ্টা করেন উপন্যাসটি শেষ করার, কিন্তু ব্যর্থ হন। আঠেরোশো তিয়াত্তর সালে এ উপন্যাসের সবচেয়ে ভীষণ সংস্করণ বের হয়। থমাস জেমস নামের একজন লেখক জানান, খোদ চার্লস ডিকেন্সের আত্মা কবর থেকে উঠে এসে তার দেহে ভর করে ও উপন্যাসটি শেষ করে। এর প্রমাণ হিসেবে জেমস নিজের হাতে লেখা গল্পের প্রতিলিপি দেখান। সেখানে যে হাতের লেখা ছিল তার সঙ্গে জেমস কিংবা ডিকেন্স কারোর হাতের লেখারই মিল ছিল না। বইটি প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে যুক্তরাষ্ট্রে সাড়া পড়ে যায় অনেক। জেমসকে ধাপ্পাবাজ বলেও অনেক লিখিত লেখক যেমন শার্লক হোমস সিরিজ রচয়িতা স্যার আর্থার কনান ডয়েল জেমসকে সমর্থন জানান। অত্যন্ত অদ্ভুতভাবে এই বইটির পর জেমস আর কোনো বই লিখতে সক্ষম হননি। কোটেই ভবনের বিদ্রোহী আত্মারা। মার্কিন প্রেসিডেন্টদের ভবন হোয়াইট হাউস নিয়ে অনেক অনেক অদ্ভুতের ঘটনা শোনা যায়। কিন্তু জাপানের প্রধানমন্ত্রী ভবন কোটেই ও সম্ভবত অশরীরী আত্মাতে গিজ গিজ করছে। উনিশশো উনত্রিশ সালে এ ভবনটি নির্মাণিত হয়। তখন থেকে এখানে সব সরকারি জাপানের প্রধানমন্ত্রী ও ফার্স্ট লেডিরা এর বাড়িতে অস্বাভাবিক ঘটনা ঘটার অভিযোগ করে আছেন। বর্তমান প্রধানমন্ত্রী শিনজো আবে বাড়িতে থাকতে আপত্তি আপত্তি জানান। যদিও তিনি বলেছেন যে এত বড় বাড়ি তার প্রয়োজন নেই। কিন্তু জাপানে প্রভাবশালী পত্রিকা আসাহি শিম্বুন জানায়, জিনো আরেক জনকে বলেছিলেন যে কোঠিতে ভূত আছে, তাই তিনি সেখানে থাকতে চান না। এ বাড়িটির দীর্ঘ ইতিহাস হচ্ছে রক্তাক্ত। উনিশশো বত্রিশ সালে পনেরোই মে তৎকালীন প্রধানমন্ত্রী ইনুকাই তুইশি নৌবাহিনী অফিসারের হাতে খুন হন। এ ঘটনার চার বছর পর দুশো আশি জন সেনা অফিসার এর ভবনে ফটক ভেঙে ভেতরে ঢুকে পড়েন। তুমুল গোলাগুলি চারজন পুলিশ সদস্য নিহত হন। দুর্ভাগ্যক্রমে চেহারায় মিল মিল থাকায় নতুন প্রধানমন্ত্রীকেই সুখী ও কাডার দুলাইভ নিহত হন, কিন্তু ওকাডা পালিয়ে যান। সে ঘটনাগুলোর এত বছর পরও এ ভবনের ক্ষত বিক্ষত দেওয়াল সে বিভিন্ন ঘটনার স্মরণ বহন করে চলছে। এখনও এভাবে এ ভবনে অশরীরী সেনাদের দেখা পাওয়া যায় বলে দাবি করেছেন জাপানের সাবেক প্রধানমন্ত্রী ইয়াসুহিরো মোরি। খাঁচাবন্দি পিশাচ আমেরিকার পেসি পেনসিলভানিয়ার ক্যাডাইসরাস পুরনো মাউন্ডস জানান, সমাধিক্ষেত্রে গেলে একটি বিচিত্র দর্শন দেখা যাবে। এক জোড়া কবরকে ঘিরে দেওয়া হয়েছে খাঁচা দিয়ে। দুই কবর ছিল দুজন মহিলার, যারা আঠেরোশো বাহান্ন সালে মারা গিয়েছিলেন। এখানে তৃতীয় আরেকজন মহিলার কবর ছিল, যার নাম ছিল রেবাকা ক্যালেন্ড। রেবাকার কবর মেরামতে অনুপযুক্ত হয়ে পড়ায় উনিশশো তিরিশ সালে সেটাকে সরিয়ে নেওয়া হয়। তিনজন মহিলাই ছিলেন নিকটতম তৃতীয়। বিয়ের অপ অল্প কিছুদিন পর তিনজনই মারা যান। কেন তাদের কবর থেকে খাঁচা আবদ্ধ করা হয়েছিল? অনেকে বলেন, সে সময় এরা কলেরায় ভুগে মারা গিয়েছিলেন। পানিবাহিত এ রোগ দ্রুত ছড়িয়ে যায় বলে এদের আলাদাভাবে কবর দেওয়া হয়েছিল। কিন্তু সেক্ষেত্রে খাঁচা কেন দিতে হবে? কবর দেওয়াই কি যথেষ্ট নয়? বিকল্প বক্তব্য হচ্ছে, এ তিনজন মহিলা ছিলেন ভ্যাম্পায়ার, যারা রাতের বেলায় কবর থেকে উঠে এসে জীবিত মানুষের রক্ত পান করতেন।
বাংলা সাহিত্য কিছু রোমাঞ্চকর গল্প নিয়ে আমাদের এই বিশেষ নিবেদন। গল্পটি যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন আর কমেন্ট সেকশনে গিয়ে জানাবেন গল্পটি আপনাদের কেমন লেগেছে। আর হ্যাঁ, বন্ধুদের মধ্যে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।